সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের স্বপ্ন এই আলু রোপণ, বরেন্দ্র অঞ্চলের প্রধান এখন কৃষকের স্বপ্ন এই আলু। সে আলুর একটা কাণ্ড আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন কি অবস্থা। এখানে বীজের আলু বলে আর কি খাওয়ার আলু দেওয়া হয়েছে, সেই আলুর গাছ হয়নি। এখন প্রায় এক মাস দেড় মাস হয়ে গেল। পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আগে লাগানো হয়েছে, তারপরে এটা লাগানো হয়েছে, তারপরে অবস্থা দেখেন। তো একটা ভুক্তভোগী, তিনি আর কি একজন কৃষক, আলু রোপণ করেন, তার সাথে একটু কথা বলবো। ভাই, কি অবস্থা আপনাদের এই গাছ উঠেনি কেন?
গাছ উঠে এরা আমাদের সাথে চিট করেছে, আমাদেরকে ভালো বীজ বলে নব্বই টাকা কেজি হিসাবে দাম নিছে, কিন্তু আসলে সেটা বীজ না।
মোট কতজন বীজ নিয়েছেন আপনারা?
আর প্রায় দশ বারো জন হবে।
টোটাল অর্থাৎ কত বিঘা রোপণ করার জন্য বীজ নেওয়া হয়েছে? কত বিঘা?
প্রায় মোটামুটি মনে করেন যে তিরিশ চল্লিশ বিঘা জমি হবে।
তিরিশ।
তাও সবই এই অবস্থা, সবই একই অবস্থা।
সবই সকলেরই একই অবস্থা। এখন ওনাদের বক্তব্য কি?
বক্তব্য ওরা তো ফোনই রিসিভ করে না, আর আসেই না।
ওনাদের
আবার বাই the by মানে মানুষের মুখে শুনছে ওরা নাকি হুমকি টুমকি দিচ্ছে আমাদেরকে, ওরাই হুমকি দিচ্ছে উল্টা, যে আমরা দিয়েছি ওরা তখন দেখে নিতে পারেনি।
ওরা আপনাকে হুমকি দিচ্ছে? ওর নাম কি?
নাম হচ্ছে মিঠুন, পিতা হলো সেরাজু, শেরু, শেরু খাপাড়াতে, সরঞ্জায় খাপাড়াতে।
পিতা? ওর বাসাটা কোথায়? সরঞ্জাই খাপাড়া, খাপাড়াতে। তো আপনারা কি এই বিষয়ে কি প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করেছেন কৃষি অফিস?
প্রশাসনকে ওই জানানো আছে, এখন কি কি করে দিচ্ছে তারা, আর কিছু করে দেয়নি।
হুম, এখনো কিছু করে দেয়নি।
আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাই আমাদের যে ক্ষতি, এই ক্ষতিটা পূরণটা যাতে আমরা যেন অবশ্যই পাই।
হুম
আমরা এই আমরা তো এটার উপরে ডিপেন্ড করি আমাদের সব কিছুই। এখন যদি এই যে এই আলুতে নিম্ন সত্তর আশি বস্তা করে আলু পাই আমরা, এটা দিয়ে আমাদের চলে। এখন এখানে দশ বস্তা আলু হবে না বিঘাতে, তাহলে খরচ হচ্ছে আশি নব্বই হাজার টাকা এক বিঘা আলু জমি করতে।
হুম, তা তো অবশ্যই আমাদের।
আশি নব্বই মানে লাগায় উঠতে সত্তর হাজার টাকা খরচ হয় এক বিঘা জমি খালি লাগানো, লাগায় উঠতে সে যেদিন লাগায় সেদিন থেকে সত্তর হাজার টাকা খরচ শেষ।
হুম, তো এমনটা অবস্থা তো দেখা যাচ্ছে, তো আলু তো এটা হবেই না
তাহলে আলু হবে না। তাহলে এ আমাদের এ ক্ষতি করলো, এই ক্ষতিটা এই ক্ষতিটা যেন এই ক্ষতিটা আমাদের পোষা কিভাবে পোষায় দিবে, এটা আপনাদের মাধ্যমে আমরা এই ক্ষতিপূরণটা চাই।
ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আরেকজন ভাই এখানে উপস্থিত আছেন, তার সাথে একটু কথা বলবো। তিনিও আর কি আলু রোপণ করেছেন, তার কাছ থেকে আলু নিয়ে। আপনি কতটুকু বীজ নিয়েছেন বলেন?
বীজ নিয়ে আছে আপনার, আমি ধরেন সাড়ে চার বিঘে এক নম্বর দিনাজপুরের বীজ আমরা লিয়াচ্ছি, উনিও লাগাবে, আমারও দিবে।
হুম হুম হুম
ওরগুলো ভালো হয়েছে,
ওদের আলু একবারে সুন্দর, কিন্তু আমাদের যে সাতাশ বিঘা মানে দশটা কৃষকের সাতাশ বিঘা মাটির বীজ দিয়েছে, সব খাইকার আলু দিয়েছে।
হুম আপনার ক বিঘা মাটি?
ওই সাতাশ বিঘার মধ্যে আমার সাড়ে চার বিঘে।
সাড়ে চার বিঘা। একটা এই এগুলো আপনার জমি না?
জি জি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা ন্যায্য একটা সুস্থভাবে বিচার চাচ্ছি এবং আমরা কৃষক ক্ষতিপূরণ চাই।
আমাদের ক্ষতিপূরণটা দিলে হবে।
ক্ষতিপূরণ চাই। সুপ্রিয় দর্শক, আরেকজন এখানে আছেন, অনেকেই এরকম বীজ নিয়েছেন। আপনি একটু বলেন, আপনি কয় বিঘার জন্য বীজ নিয়েছেন?
আমি সাড়ে সাত বিঘে।
সাড়ে সাত বিঘার বীজ নিয়েছেন, সব টোটালি এরকম গাছ।
সবই এরকম।
এখন ও ও বক্তব্য কি কি বলছে ওর?
ওরা তো কাছে আসছে না, ফোন দিলে ফোনও ওরা কথা বলে না।
কৃষি অফিসে কি আপনারা গিয়েছিলেন?
জি, কৃষি অফিসে গেছে।
ওখান থেকে কি বলেছে?
যে সোয়াইবুর গেছিল কি বলেছে?
ওই যে আমরা অভিযোগ দিয়েছি, অভিযোগ দিয়েছে, বলছে কি আপনারা যান আমরা দেখছি।
বলেন কি বলেছে কৃষি অফিস, কি বলেছে আপনাদের বলেন। হুম,
আমার কাছে ওই আপনার ইয়ে আছে, ওই রিসিভ রিসিভ কপি আছে, আসেনি।
রিসিভ কপি দিয়েছে, এখনো তারা আসেনি। আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের বরেন্দ্র অঞ্চলের এটা হচ্ছে একজন একজন কৃষকের স্বপ্ন এই আলু রোপণ। প্রায় তিরিশ বিঘা জমি তাদের কাছ থেকে বীজ নেওয়া হয় এবং রোপণ করা হয়। ফলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যতটুকু বুঝতে পারছি এটা হচ্ছে খাওয়ার আলু, খাওয়ার আলু বীজ বলে আর কি। একটি আলু রোপণ করার সময় যখন বীজ কিনা হয় তখন একটা সিন্ডিকেট তানোরে প্রায় অনেককেই এরকমভাবে ধোকা দিয়েছে। আমরা কয়েকটা দেখেছি এবং আজকেও দেখলাম। তো দেখুন এই আলুটি রোপণ করা হয়েছে আর এটা হচ্ছে পরে লাগানো। দেখুন এই যে আলুটা লাগানো আমি ভিডিও দেখালাম, আর এটা হচ্ছে পরে লাগানো, একই পাশের একই আলের জমি। দেখেন এটা আর এটা, এটা পরে লাগানো, আর এটা হচ্ছে
দিনাজপুরে।
আগে লাগানো হয়েছে। তো এই গাছগুলো দেখুন কি অবস্থা। তো এ বিষয়ে উপজেলা প্রশাসন এবং কৃষি অফিসার অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা সুষ্ঠুভাবে একটি সমাধান নেবেন, ভবিষ্যতে যাতে এমন ধরনের কেউ প্রতারণা না করতে পারে এ বিষয়ে আপনাদের সুদৃষ্টি কামনা করছি এবং স্থানীয় কৃষকরা সকলেই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। ধন্যবাদ।